হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। I am Bahadur চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগতম। আমার কোলে যে ভাইটাকে দেখতে পারলে, আজকে ওর ছিল বার্থডে, তার জন্য শুধু কেক কাটবে, তো তার জন্য কিছু লোককে ডাক দিয়েছি। তো দেখো কত বাচ্চারা চলে এসেছে। এইদিকে মাথায় দেওয়ার জন্য টুপি, আরও ওইদিকে সব কিছু সাজানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি আমার কাকাদের ঘরে এসে সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম, দেখো তোমরা। ওইদিকে অনেক দেরি হচ্ছিল, তো আমি ভাবছিলাম যে কখন হবে, কিন্তু এদিকে ভাইটাকে বসানোর পর অনেক কাঁদছিল, এত কান্না করছিল যে ওখানে বসে থাকাই তার মুশকিল হয়ে যাচ্ছিল। আমার ঠাকুমার কোলে বসেছিল ভাইটা, ওইদিকে ভাইটা কান্না করছিল, আর এইদিকে আমি দেখো ক্যামেরা করছিলাম আর হাসছিলাম। তো এদিকে তাকা তাকা বলছিলাম, তো তাকাচ্ছিল না, কি আর করব। এদিকে সবকিছু রেডি করার পর ভাইকে সবাই আশীর্বাদ করে দিল। তারপর শুরু হয়ে গেল কেক কাটা।
আমার কাছে ধোয়া দেখা কি হলো?
কিন্তু তখন আরও বেশি ভয় পাচ্ছিল আর জোরে জোরে কান্না করছিল, অনেক কান্না করছিল, তাই তাড়াতাড়ি করে কেক খাইয়ে দিল।
এই যে দাদা, এই যে খাও।
কিন্তু তারপর আমি তাড়াতাড়ি করে বাইরে এসে দেখি এরা সবাই কেক নিয়ে খেলছে, কিন্তু আমাকে মাখাতে পারেনি, আমি ছিলাম লুকিয়ে। যেহেতু বার্থডেটা অনেক ছোট করে করছিল, তার জন্য আমাদের অনুষ্ঠানও ছোট ছোট। তারপর দেখো এদিকে আমি বাইরে আসতে দেখি সবাইকে কেক আর একটু করে মিষ্টান্ন আর লুচি দিয়ে দিচ্ছিল। তো এগুলো দেখতে দেখতে আমিও একটা নিয়ে খাওয়া শুরু করলাম। আর আমার খাওয়ার কমপ্লিট হওয়ার পর আমি চলে গেলাম টিউবওয়েলে হাত ধুয়ে চলে আসলাম। আর আমরা এদিকে খেতে খেতে আর এনজয় করতে করতে তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.